কবিতায় কবি কবির ভাষায় বলেন, থাকবো না বদ্ধ করে দেখবো এবার জগৎটারে। তাই তো আজকে ছুটে চলেছি আমাদের এই রসপাড়ার রসমন্দিরের ঘ্রাণ, চর অঞ্চলের ভুট্টা মরিচ, বগুড়ার প্রাণ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী, welcome জানাই আমি বগুড়া সোল বিজ্ঞাপন ইউটিউব চ্যানেল, আমি বগুড়া সোল বিজ্ঞাপন ফেসবুক পেজ পক্ষ থেকে সাথে আছে আমি অলিন মোহাম্মদ লিটন মিয়া। তো আজকে আমি চলে এসেছি বগুড়া জেলার সোনাতলা থানা পান্তামা ঈদগাহ মাঠ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই সোনাতলা রোড, সোনাতলা রোড হয়েছে, এটা কিন্তু বরিহাটগামী মাঝখানে আমাদের পান্তামারি ঈদগাহ মাঠ নিয়ে থাকছে আজকের ভিডিও। চলুন দেখে আসি আজকের ভিডিও।
ভিউয়ার্স, আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো বগুড়া জেলা সোনাতলা থানা হইতে চার কিলোমিটার পশ্চিম দিকে অথবা বড়িহাট বাজার হইতে এক কিলোমিটার পূবের দিকে আমাদের এই পান্তামারি ঈদগাহ মাঠ। আমি আগেকার মুরব্বীদের থেকে শুনতে পেলাম এই মাঠ নাকি আজ থেকে প্রায় একশো বছর আগে নির্মাণ করা হয়েছে। তাছাড়াও এখানে তৈরিতে অনেক মুসল্লি আছে নামাজ পড়ার জন্য।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা,
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লা।
এই মাঠে কিন্তু বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার লোকজন এসে নামাজ পড়ার জন্য এবং দেখার জন্য আসে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।